হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মেজবানি গরুর মাংস ভুনা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি 2 টেবিল চামচ বাদাম নিয়ে নিয়েছি। 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ মৌরি, শাহজিরা 1 চা চামচ, সরিষা 1 চা চামচ, পোস্ত 1 চা চামচ, নর্মাল জিরা 1 চা চামচ, সামান্য জয়ত্রী জয়ফল নিয়ে নিয়েছি একটার 4 ভাগের 1 ভাগ। এটাকে এখন সামান্য তেলে গুঁড়ো করে নিব। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর ভিতর দিয়ে দিচ্ছি এই মশলাগুলো। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রাঁধুনি, এর থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমি এটা কয়েক সেকেন্ড নেড়ে নিব। তো চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা প্লেটে এটা ঢেলে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্যান, এর ভিতরে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি মেইন উপকরণ গরুর মাংস, এখানে 1.5 কেজি পরিমাণের গরুর মাংস আছে। হাড়, চর্বি, মাংস সব কিছু একত্রে আমি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে এর ভিতরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এখানে 3 টেবিল চামচ আদা রসুনের পেস্ট আছে।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি 2 স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 স্পুন, ধনিয়ার গুঁড়া 1.5 স্পুন, কাশ্মীরি রেড চিলি দিয়ে দিচ্ছি, রেড চিলির গুঁড়া 1 স্পুন। এটা সুন্দর একটা কালার আসবে, এর থেকে কোনো প্রকার জাল বের হবে না। সব দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাটা। দিব কিছু গোটা মশলা। এখানে 8-10টা লবঙ্গ আছে, কালো এলাচ একটা, 7-8টা সবুজ এলাচ, দারচিনি 5-6 টুকরা, তেজপাতা দিয়ে দিচ্ছি 2-3টা, এটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 কাপ সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। এটা রান্না করার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল লাগবে। মেজবানি মাংসটা সাধারণত সরিষার তেল দিয়ে রান্না করা হয়। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মাঝারি আকারে 2টা টমেটো আছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই মাংসটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। এখানে আমি যে মশলাটা গুঁড়ো করে অ্যাড করেছি তার সাথে পোস্ত ছিল। আপনাদের হাতের কাছে পোস্ত না থাকলে আপনারা পোস্তের পরিবর্তে এখানে নারকেল ইউজ করতে পারেন। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণের পানি। আমি এটা রান্না করার সময় এক্সট্রা আর পানি অ্যাড করব না। আপনাদের মাংস সেদ্ধর ক্ষেত্রে যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে সামান্য গরম পানি অ্যাড করতে পারেন, তাও অবশ্যই ফুটিয়ে নেবেন, ফুটানো পানি দিয়ে দিবেন।
তো এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি 5 মিনিট হাই হিটে রান্না করব। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা ফুটে উঠেছে, নেড়ে দিচ্ছি। আমি আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো আমি এখন চুলাটাকে মিডিয়াম টু লো আঁচে করে দিব। আর এরই মাঝে আমি কয়েকবার নেড়ে দিব যতক্ষণ পর্যন্ত না মাংসটা সেদ্ধ হয়ে আসে। তো ফিরে আসছি এটা সেদ্ধ হওয়ার পরে। ফিরে এলাম প্রায় 40 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসটা থেকে কতটা পানি বের হয়েছে, মাংসটা হালকা সেদ্ধ হয়ে আসছে। তো আমি এটাকে কিছুক্ষণ পর পরই নেড়ে দিচ্ছি। এখানে বাদাম ইউজ করেছি আমি, বাদামের পেস্ট। এতে করে সহজে পাতিলের তলানিতে লেগে যেতে পারে, তাই কিছুক্ষণ পর পরই এটাকে নেড়ে দিতে হবে, নইলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এরপর ফিরে আসছি পুরোপুরি সেদ্ধ হওয়ার পরে। ফিরে এলাম 1 ঘন্টা পরে, ঢাকনাটা তুলে নিলাম। আমাদের মাংসটা প্রায় রেডি। আমি এখন এর ভিতরে দিয়ে দিব 1 স্পুন চিনি, 1 স্পুন গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। এখানে গ্রিন রেড দুই কালারের মরিচ আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। তো ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। আমাদের মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মেজবানি মাংসেতে একটু মশলার পরিমাণ বেশি থাকে, কতটা মাখো মাখো হয়েছে। তো আমাদের মেজবানি মাংস ডান। এখন আমি এটাকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের মেজবানি গরুর মাংস ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।